আসসালামু আলাইকুম সবাইকে। সোনার তরী কবিতা থেকে বিভিন্ন কলেজে বিভিন্ন বোর্ড পরীক্ষায় এবং অ্যাডমিশন পরীক্ষায় আসা দুইশোটি গুরুত্বপূর্ণ mcq সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। সোনার তরী কবিতায় কোথায় মেঘ গর্জন করার কথা বলা হয়েছে? আকাশ জুড়ে। কি কাটতে কাটতে বর্ষা এলো, কাটিতে কাটিতে ধান এলো বর্ষা, এমন একটি লাইন। সোনার তরী কবিতায় মূলত কয়টি চরিত্রের সন্ধান রয়েছে? দুইটি, মাঝি ও কৃষক। ভরসা শব্দটির অর্থ কি? আশা। কুল শব্দের অর্থ কি? কিনারা। কি কাটা হলো সারা? ধান কাটা হলো সারা। সোনার তরী কবিতায় কূলে একা বসে আছে কে? কৃষক। কূলে একা বসে আছি নাহি ভরসা, এটা কিন্তু কৃষকের উক্তি। থরে বিথরে শব্দটির অর্থ কি? সুবিন্যস্ত করে। সোনার ধান নিয়ে তরী কোথায় চলে যায়? অজানা দেশে। ক্ষুরধারা বলতে কি বোঝানো হয়েছে? খুরের মতো ধারালো প্রবাহ বা স্রোত। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম কি? ভানুসিংহ। তরুছায়া মসি মাখা বলতে কি বোঝানো হয়েছে? গাছপালার ছায়ায় কালচে রং মাখা। এই মসি মানে কিন্তু কালো বা কালচে। সোনার তরী কবিতায় শূন্য নদীর তীরে কে একা পড়ে থাকলো? কৃষক। কোন লাইনটিতে মাঝির অপরিচয়ের নির্বিকারত্ব ও নিরাসক্তি ফুটে উঠেছে? কোনো দিকে নাহি চাই। সোনার তরীতে কেন কৃষকের ঠাঁই হলো না? কৃষকের সোনার ধান তরীটি ভরে গিয়েছিল বলে। মানব জীবনের এক দুর্যোগপূর্ণ পরিস্থিতির প্রতি ইঙ্গিত দেয়া হয়েছে কোন শব্দটি ব্যবহারের মাধ্যমে? ক্ষুরধারা। কৃষক কিংবা কবির নিঃসঙ্গ অবস্থা প্রকাশ পাচ্ছে কোনটির মাধ্যমে? আমি একেলা। মাঝি মূলত তরী ভিড়ালো কেন? ফসলের জন্য। সোনার তরী কবিতাটির নামকরণ নিষ্ঠুর মহাকাল রাখা যেত নিচের কোন যুক্তিতে? দার্শনিকতার ভিত্তিতে। কৃষক সোনার ফসল মহাকালের উদ্দেশ্যে পাঠাতে চায় কর্মের মধ্যে বেঁচে থাকার জন্য। নির্বিকার মাঝিকে দৃষ্টি আকর্ষণের জন্য কৃষক চেষ্টা করেছে তার সোনার ফসল তুলে নেয়ার জন্য। ভাড়া ভাড়া শব্দটি কী অর্থে ব্যবহৃত হয়েছে? রাশি রাশি। সোনার তরী কবিতায় সোনার ধান আসলে কি? মানুষের সৃষ্টিকর্ম। কোন সময়ে ক্ষেত সমেত নদীর তীর নদীর গ্রাসে হারিয়ে যায়? শ্রাবণ, আষাঢ় শ্রাবণ মাসে।
ফকির লালন শাহ অনেক পূর্বে মৃত্যুবরণ করেছেন, কিন্তু তার গানগুলো যুগ যুগ ধরে আজও মানুষের কণ্ঠে ধ্বনিত হয়ে চলেছে। এ বিষয়টি তোমার পঠিত কোন কবিতাকে সমর্থন করে? সোনার তরী। বাঁকা জল কিসের প্রতীক? কালস্রোতের প্রতীক। দৃষ্টি শব্দটি ব্যাকরণের কোন নিয়মে সম্পন্ন হয়েছে? প্রকৃতি প্রত্যয়। মানুষের জীবন কেমন? ক্ষণস্থায়ী। নদী শব্দটির প্রতিশব্দ হিসেবে কোনটি সমর্থকযোগ্য? তটিনী। তটিনী মানেও নদী, নদী মানে তো এমনিতেই নদী। সোনার তরী কবিতার সর্বশেষ স্তবকের শূন্য শব্দটির প্রয়োগে কি স্পষ্ট হয়ে ওঠে? এটি সুনির্দিষ্ট ছন্দহীন কবিতা। ফসল উৎপাদনকারী কৃষক বলতে কবি কাকে কল্পনা করেছেন? নিজেকে। সোনার তরী কবিতায় কবি সৃষ্টিকর্মকে কি হিসেবে কল্পনা করেছেন? ফসল। সোনার তরীর মাঝি অতৃপ্তির বেদনা নিয়ে কিসের জন্য অপেক্ষা করতে থাকে? মহাকালের শূন্যতায় বিলীন হওয়ার জন্য। সোনার তরী কবিতায় কয়টি চরিত্র রয়েছে? দুইটি। সোনার তরী কবিতায় গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে? প্রকৃত প্রস্তাবে এই মাঝি মহাকালের প্রতীক। আসে কিন্তু মাঝি, মাঝি গান গাতে গাতে আসে। সোনার তরী কবিতাটি কোন ছন্দে রচিত? আট মাত্রার মাত্রাবৃত্ত। ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। লাইনটিতে কি বোঝানো হয়েছে? সাফল্যের মাঝে নিজেরই স্থান নাই। সোনার তরী কবিতায় নদীটি খরস্রোতা। কবির কাছে সোনার তরী অর্থ, সোনার তরী অর্থ বিজয়ী অশ্ব। রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কবিতার কথক নৌকায় অবস্থান করে, অর্থাৎ মাঝি। ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি, আমারই সোনার ধানে গিয়াছে ভরি। পরের লাইন কি? শূন্য নদীর তীরে রহেনু পড়ি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। সোনার তরী কবিতাটি কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত ছন্দে রচিত। আঠারো বছর বয়স, মাত্রাবৃত্ত ছন্দে রচিত। রবীন্দ্রনাথের সোনার তরী কবিতার মাঝি কিসের প্রতীক? মহাকালের প্রতীক। রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কোথায় বসে লেখা? শিলাইদহ। রাশি রাশি ভাড়া ভাড়া সোনার ধান যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। এখানে হচ্ছে কৃষকের, কার ঠাঁই হলো না? কৃষকের ঠাঁই হয়নি কিন্তু। সোনার তরী নদীতে দেখা যায় নৌকা। রবীন্দ্রনাথের সোনার তরী কি জাতীয় কবিতা? রূপক কবিতা। সোনার তরী কবিতার মর্মবস্তু হতাশা।
সোনার তরী কবিতায় সোনার তরী শব্দটি আছে একবার। সোনার তরী কবিতার চরণ সংখ্যা বিয়াল্লিশটি। সোনার তরী কবিতায় বাঁকা জল বলতে প্রতীকী অর্থে কি বোঝানো হয়েছে? কালস্রোত। নিচের কোন কবিতাটি আট মাত্রার মাত্রাবৃত্ত ছন্দে রচিত? সোনার তরী। রাশি রাশি ভাড়া ভাড়া শব্দের এরূপ ব্যবহারকে কি বলে? নির্ধারক বিশেষণ। কর্মীর চেয়ে কর্ম অধিক প্রত্যাশিত, এটি কোন কবিতার ভাবার্থ? সোনার তরী। রবীন্দ্রনাথের সোনার তরীতে মূলত ব্যক্ত হয়েছে কবির বেদনা। কাটিতে কাটিতে ধান এলো বর্ষা, এখানে কাটিতে কাটিতে কোন অর্থে ব্যবহৃত দ্বিরুক্ত শব্দ? নিরন্তরতা। তরুছায়া মসি মাখা কোন রঙের প্রসঙ্গ? কালো। মসি মানে কি? কালো। বারেক ভিড়াও তরি কুলেতে এসে, এখানে কাকে আহ্বান করা হয়েছে? নৌকার মাঝিকে। শ্রাবণ গগন ঘিরে, এর পরের লাইন কি? ঘনমেঘ ঘুরে ফিরে। সোনার তরী কবিতার লাইন সংখ্যা বিয়াল্লিশটি। খরবর্ষা শব্দের আবিধানিক অর্থ ধারালো বর্ষা। রবীন্দ্রনাথ ঠাকুর তার সোনার তরী কবিতাটি কোন স্থানে রচনা করেন? শিলাইদহ। যত চাও তত লও বাক্যটি কি জাতীয় বাক্যের উদাহরণ? এটা হচ্ছে সাপেক্ষ সর্বনাম। সোনার তরী কবিতায় সোনার ধান কথাটি ব্যবহৃত হয়েছে দুইবার। সোনার তরী কবিতায় কোন ঋতুর কথা রয়েছে? বর্ষা। শূন্য নদীর তীরে রহিনু পড়ি, এখানে যে ভাবটি প্রকাশ পেয়েছে অপূর্ণতার বেদনা। সোনার তরী কবিতায় গ্রামখানি মেঘে ঢাকা ছিল কখন? প্রভাত বেলা। সোনার তরী কবিতায় উল্লেখকৃত সময় সকাল। সোনার তরী কবিতার মর্ম বস্তু হতাশা। রবীন্দ্রনাথের সোনার তরী কি জাতীয় কবিতা? রূপক কবিতা। শূন্য নদীর তীরে রহিনু পড়ু কে পড়ে রয়েছে? কৃষক। একখানি ছোট ক্ষেত আমি একেলা, এই লাইনটির পরবর্তী লাইন কোনটি? চারিদিকে বাঁকা জল করিছে খেলা। সোনার তরী কবিতায় নদীটির পরপারে দেখা যায় গাছ। এতকাল নদী কূলে যাহা লহে সিনু ভুলে, সকলই দিলাম তুলে থরে বিথরে, এখন আমারে লহ করুণা করে। কবিতাটার অংশটি কোন কবিতা থেকে নেওয়া? সোনার তরী। রবীন্দ্রনাথের সোনার তরী কবিতায় নদীটি বা তরীটি কিসে বোঝায়? সোনার ধানে। সোনার তরী কবিতায় রূপকর্থে ফুটিয়ে তোলা হয়েছে মানুষের কর্মফল চেতনা। গান গেয়ে তরিবে কে আসে পারে, পরের লাইন কি? দেখে যেন মনে হয় চিনি উহারে।
যেও যেথা যেতে চাও, যারে খুশি তারে দাও, চরণ দুটি কার রচনা? রবীন্দ্রনাথ ঠাকুর। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধ্যানে গিয়েছে ভরি। সোনার তরী কবিতার মূল ভাব বস্তুগত বিষয় মহাকাল ও মানুষ। শূন্য নদীর তীরে রহিনু পড়ি কোন কবিতার লাইন? সোনার তরী। সোনার তরী কবিতায় আমি একলা বলতে বোঝানো হয়েছে নিঃসঙ্গ কবিকে। সোনার তরী কাব্যে প্রকাশ পেয়েছে ভাববাদ। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, সোনার তরী কবিতায় এ তুমি কে? মাঝি। সোনার তরী কবিতায় কয়টি চরিত্র পাওয়া যায়? দুইটি। গান গেয়ে তরিবে কে আসে পারে, এর পরের লাইন কি? দেখে যেন মনে হয় চিনি উহারে। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে কাকে উদ্দেশ্য করে বলা হয়েছে? নাইয়াকে, অর্থাৎ মাঝিকে। সোনার তরী কবিতায় ক্ষুরধারা শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? খুরের মতো ধারালো স্রোত। সোনার তরী কবিতায় দ্বিরুক্ত শব্দ কতবার ব্যবহার করা হয়েছে? তিনবার। কোন দিকে নাহি চাই, কোনো দিকে নাহি চাই কে? নৌকার বা তরীর মাঝি। সোনার তরী কবিতার মাঝি কিসের প্রতীক? মহাকালের প্রতীক। শেষের কবিতা উপন্যাস হলে শেষ লেখা কি? কাব্যগ্রন্থ। দেখে যেন মনে হয় চিনি উহারে চরণটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। একখানি ছোট ক্ষেত আমি একেলা চরণটি কার রচনা থেকে নেয়া? রবীন্দ্রনাথ ঠাকুর। যাহা ছিল নিয়ে গেল সোনার তরী, কার ঠাঁই হলো না? কৃষকের। সকলই দিলাম তুলে থরে বিথরে, অর্থাৎ সুবিন্যস্ত ভাবে। কবি ছোট ক্ষেত বলতে কি বোঝাতে চেয়েছেন? মানুষের জীবন পরিধি। ঘন বর্ষা শব্দটির মাধ্যমে কবিতায় মূলত কি বোঝানো হয়েছে? তুমুল বর্ষা। বর্ষা প্রকৃতির রূপ ফুটে উঠেছে নিচের কোন চরণে? গগনে গরজে মেঘ ঘন বর্ষা। কৃষক ভরসা না পাওয়ার কারণ কি? বর্ষার দুর্যোগ। ধান কাটা শেষ হওয়ার মধ্য দিয়ে কবিতাটি কি প্রকাশ পেয়েছে? কর্মের পরিণতি। কবিতায় কৃষকের কর্মস্থলটি কেমন? ছোট। বাঁকা জল কোথায় খেলা করছে? ক্ষেতের চারিদিকে। পরপারের গ্রামখানি কিরূপ? আঁকা ছবির মতো। বাঁকা জল খেলা করার মধ্য দিয়ে নদীর জলের কোন দিকটি উন্মোচিত হয়েছে? উদ্দামতা। কৃষককে দেখে সোনার তরীর মাঝির কেমন অনুভূতি হয়? আনন্দিত হয়। বৈরী পরিবেশে গান গাইতে গাইতে মাঝির এগিয়ে আসা তার কোন বৈশিষ্ট্যকে নির্দেশ করে? নির্মোহ মনোভাব।
ঢেউগুলো নিরুপায় কথাটির মধ্য দিয়ে মূলত কোন বিষয়টি বোঝানো হয়েছে? কাল আপন গতিতে বহমান। ধান কাটার পর কৃষকের মনে কি কিসের উদয় হয়? আশঙ্কার। বারেক ভিড়াও তরি কূলেতে এসে চরণটিতে কৃষকের কিরূপ আবেদন প্রকাশিত হয়েছে? অনুনয়। মাঝির কোনো দিকে না তাকানোর অন্তর্নিহিত কারণ কি? মহাকাল আপন গতিতে চলে। নৌকার মাঝিকে দেখে প্রথমটায় কৃষকের কি ধারণা হয়? পূর্ব পরিচিত। সোনার তরী কবিতায় কে ভরা পালে চলে যায়? মাঝি। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, এখানে বিদেশ বলতে বোঝানো হয়েছে অপরিচিত স্থানে। কখন বর্ষা শুরু হয়? ধান কাটতে কাটতে। সোনার তরী কবিতায় সোনার ধান আসলে কি? সৃষ্টিকর্ম। কবিতায় জলকে বাঁকা বলে অভিহিত করার কারণ কি? প্রতিকূল পরিস্থিতি। সোনার তরী কবিতায় কৃষকের ভরসা নেই কেন? অনিশ্চিত পরিণতির কথা ভেবে। কৃষক নির্বিকার মাঝির দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেন কোন চরণটির মাধ্যমে? ওগো তুমি কোথা যাও কোন বিদেশে। মাঝিকে কোথায় তরি ভেড়ানোর কথা বলা হয়েছে? নদীকূলে। মাঝিকে দেখে কৃষক উৎসুক হয়ে ওঠেন কেন? চেনা মনে হয়। পরপারে রূপকের মধ্য দিয়ে কবিতাটিতে মূলত কি বোঝানো হয়েছে? মৃত্যু পরবর্তী জগৎ। কৃষক মাঝিকে ক্ষণিক হেসে কি নিয়ে যেতে বলেছে? সোনার ধান। সোনার তরী কবিতায় বর্ণিত গ্রামের অবস্থান কেমন ছিল? মেঘে ঢাকা। গান গেয়ে তরিবে কে আসে পারে প্রকৃতপক্ষে উক্তিটিতে কাকে ইঙ্গিত করা হয়েছে? মহাকাল। শূন্য নদীর তীরে রহিনু পড়ি কথাটি দিয়ে কি বোঝানো হয়েছে? মৃত্যুর অনিবার্যতা। যাহা লয়ে সিনু ভুলে এ কথাটার মধ্যে কি প্রচ্ছন্ন রয়েছে? আত্মনুসন্ধান। সকলই দিলাম তুলে চরণটিতে কৃষকের কেমন মনোভাব প্রকাশিত হয়েছে? অসহায় আত্মসমর্পণ। কৃষক থরে বিথরে কি সাজিয়ে দিলেন? সমস্ত ধান। এখন আমারে লহ করুণা করে, আমারে বলতে এখানে কাকে বোঝানো হয়েছে? কৃষককে। কবিতায় তরিটিকে ছোট বলার কারণ কি? তরিতে কেবল কর্মফলই ঠাঁই পায়। সোনার তরী কবিতায় কবি আমার বলতে মূলত বুঝিয়েছে নিজেকে। সোনার তরী কবিতায় ফসলের রূপকে কি বোঝানো হয়েছে? সৃষ্টিকর্মকে। সোনার তরী কবিতায় কৃষক কোন মাসে ধান কেটেছিলেন? শ্রাবণ।
শূন্য নদীর তীরে অপূর্ণতার বেদনা নিয়ে কে একা দাঁড়িয়ে থাকে? কৃষক। কৃষকের ফসল কে নিয়ে যায়? সোনার তরী। আমার সকল নিয়ে বসে আছি সর্বনাশের আশায়, উদ্ধৃতাংশের সাথে মিল রয়েছে সোনার তরী কবিতার কোন চরণের? কুলে একা বসে আছি নাহি ভরসা। ব্যক্তি জীবন অসার এ বোধ কবিতার কোন চরণের মধ্য দিয়ে প্রকাশিত হয়েছে? শূন্য নদীর তীরে রহিনু পড়ি। সোনার তরী কবিতায় কার দুঃখ প্রকাশিত হয়েছে? কৃষকের। কুলে একা বসে আছি নাহি ভরসা কিসের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছে? ইহজগৎ। বর্ষার চিত্রের আড়ালে সোনার তরী কবিতায় কোন চিত্র ফুটে উঠেছে? মানুষের কর্মময়তার চিত্র। ঠাঁই শব্দটি ব্যুৎপত্তিগতভাবে কোনটির সঙ্গে সাদৃশ্যপূর্ণ? স্থান। সোনার তরী কবিতায় আমি শব্দটির প্রতীকী অর্থ কী? কবি নিজে। সৃষ্টিকর্মকে সোনার ফসল বলা হয়েছে কেন? সৃষ্টিকর্ম অবিনশ্বর বলে। গর্জে শব্দটির রূপান্তরিত রূপ কোনটি? গরজে। সোনার তরী কবিতায় ব্যক্তিসত্তাকে বিসর্জনের ইঙ্গিত পাওয়া যায় কোনটিতে? কৃষকের অসহায় আত্মসমর্পণে। সোনার তরী কবিতায় ফসলের জমির চারদিকে বেষ্টিত জলরাশি কিসের প্রতীক? কালস্রোতের প্রতীক। থরে বিথরে কথাটির অর্থ কি? স্তরে স্তরে। বর্ষা শব্দের রূপান্তরিত রূপ কোনটি? বর্ষা, বরষা। তরুছায়া মসি মাখা কেন বলা হয়েছে? গাছপালার ছায়ায় কালচে রং মাখাকে নির্দেশ করার জন্য। কৃষকের অনুনয় সত্ত্বেও মাঝি তাকে নৌকায় নেয় না কেন? তরিতে জায়গা নেই বলে। সোনার তরী কবিতায় কে ভরা পালে চলে যায়? মাঝি। বারেক ভিড়াও তরি কুলেতে এসে চরণটিতে কৃষকের কিরূপ আবেদন প্রকাশিত হয়েছে? অনুনয়। সোনার তরী কবিতায় সোনার ধান আসলে কি? সৃষ্টিকর্ম। সোনার তরী কবিতায় কৃষকের ভরসা নেই কেন? অনিশ্চিত পরিণতির কথা ভেবে। সোনার তরী কবিতায় ফসলের রূপকে কি বোঝানো হয়েছে? সৃষ্টিকর্মকে। শ্রাবণ গগন ঘিরে ঘনমেঘ ঘুরে ফিরে, ওগো তুমি কোথা যাও কোন বিদেশে? এখানে বিদেশ বলতে বোঝানো হয়েছে অপরিচিত স্থানে। ধান ক্ষেতের পরিবেশ কেমন ছিল? চারিদিকে বাঁকা জল খেলা করছিল। জলকে বাঁকা বলে অভিহিত করার কারণ কি? প্রতিকূল পরিস্থিতি।
সোনার তরী কবিতায় বাঁকা জল মূলত কিসের প্রতীক? কালস্রোতের প্রতীক। কৃষক নির্বিকার মাঝির দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেন কোন চরণটির মাধ্যমে? ওগো তুমি কোথা যাও কোন বিদেশে। সোনার তরী কবিতায় মাঝির প্রতি কৃষকের অনুনয় কিরূপ ছিল? করুণ। মাঝিকে কোথায় তরি ভেড়ানোর কথা বলা হয়েছে? নদীকূলে। পরপারে রূপকের মধ্য দিয়ে কবিতাটিতে মূলত কি বোঝানো হয়েছে? মৃত্যু পরবর্তী জগৎ। সোনার তরী কবিতায় বর্ণিত গ্রামের অবস্থা কেমন ছিল? মেঘে ঢাকা। সাহিত্যিক আনোয়ার করিম ভাবেন তিনি পৃথিবীতে থাকুক আর নাই থাকুক তার সাহিত্যকর্ম যেন মানুষের মনে স্থান পায়। আনোয়ারা করিমের মনোভাব ব্যক্ত হয়েছে যত চাও তত লাও চরণই পরে এই লাইনের মধ্যে। গান গেয়ে তরিবে কে আসে পারে, প্রকৃতপক্ষে উক্তিটিতে কাকে ইঙ্গিত করা হয়েছে? মহাকাল। প্রকৃতপক্ষে মহাকাল। প্রচণ্ড খরস্রোতা নদীর ভাঙনে যে কোনো মুহূর্তে বিলীন হয়ে যেতে পারে সালামের বসত ভিটাটা। বাড়ির সামনে সাহায্যের প্রত্যাশায় দাঁড়িয়ে আছে সে। চিত্রকল্পটির সাথে কোন কবিতা? সোনার তরী। মাঝিকে দেখে কৃষক উৎসুক হয়ে ওঠেন কেন? চেনা মনে হয়। কৃষক মাঝিকে খনি ঘেঁষে কি নিয়ে যেতে বলে? সোনার ধান। যাহা লোহে ছিনু ভুলে এ কথাটার মধ্যে কি প্রচ্ছন্ন রয়েছে? আত্মানুসন্ধান। সকলই দিলাম থুরে চরণটিতে কৃষকের কেমন মনোভাব প্রকাশিত হয়েছে? অসহায় আত্মসমর্পণ। সোনার তরী কবিতাটিতে নিঃসঙ্গ কৃষক বলতে মূলত কাকে বোঝানো হয়েছে? কবিকে। কবির বর্ণনায় নিরুপায় ঢেউগুলো কি করে? ভাঙে দুধারে। সোনার তরী কবিতায় কি নিরুপায়? ঢেউগুলো নিরুপায়। রূপক কবিতায় বাইরের অর্থ হচ্ছে বাচ্যার্থ। তরুছায়া মসিমাখা কোন রঙের প্রসঙ্গ? কালো। কর্মীর চেয়ে কর্ম অধিক প্রত্যাশিত কোন কবিতার ভাবার্থ? সোনার তরী। সোনার তরী কবিতাটি সোনার তরী কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, এটা কিন্তু মনে রাখবে। চারিদিকে বাঁকা জল করিছে খেলা, বাঁকা জল কিসের প্রতীক? কালস্রোতের প্রতীক। খরবর্ষা শব্দের আবিধানিক অর্থ ধারালো বর্ষা। সোনার তরী কবিতার লাইন বিয়াল্লিশটি। কবি রবীন্দ্রনাথ ঠাকুর তার সোনার তরী কবিতাটিতে যে স্থানে বসে রচনা করেছেন শিলাইদহ। সোনার তরী কবিতায় সোনার ধান রয়েছে দুইবার। বারেক ভিড়াও তরী কুলেতে এসে কাকে আহ্বান করা হয়েছে? নৌকার মাঝিকে।
রবীন্দ্রনাথের সোনার তরী কবিতায় মূলত ব্যক্ত হয়েছে কবির বেদনা। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে। সোনার তরী কবিতায় গ্রামখানি মেঘে ঢাকা ছিল কখন? প্রভাত বেলা। কূলে একা বসে আছি, কূলে শব্দটি কিসের প্রতীক? ইহজগৎ। কি কাটা সারা হলো? ধান কাটা হলো সারা। মেঘ কোথায় ভাসে? গগনে। কূলে একা কে বসে আছে? কৃষক। ধান ক্ষেত মূলত কি অর্থে ব্যবহৃত হয়েছে? রূপক অর্থে। এপার বলতে বোঝানো হয়েছে ইহকাল। মাঝি নৌকা নিয়ে চলে যাওয়ার সময় ঢেউগুলো কেমন ছিল? নিরুপায়। সোনার তরী কবিতা অনুসারে মানুষের জীবন কেমন? ক্ষণস্থায়ী। সৃষ্টিকর্মকে সোনার ফসল বলা হয়েছে কেন? কোনোটিই নয়, এর মধ্যে যেগুলো রয়েছে সেগুলোর কোনোটি হবে না। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, এই লাইন দ্বারা কি জানতে চেয়েছে? সৌজন্যমূলক জিজ্ঞাসা। মানব জীবনের দুর্যোগপূর্ণ পরিস্থিতি বোঝাতে কোন শব্দটি ব্যবহৃত হয়েছে? মসিমাখা। খরপরশা এই শব্দের অর্থ তোমরা কমেন্ট বক্সে জানাবে।